হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, Mango Frooti কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। ভিডিওটি প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ অবধি কোনো স্কিপ ছাড়াই দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, আমি আমগুলো নিয়েছি, টক আর মিষ্টি আম দুটো রকমেরই আম নিয়েছি। তো এরপর আমি আমগুলোকে ছুলে নিচ্ছি, তারপর আমি কেটে নেব। আমটা ছুলা হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে আমি আমটার মধ্যে যে শাঁসটা আছে ওটা আমি কেটে বের করে নেব আর বীজটাকে ফেলে দেবো। তো দেখুন, আমি এরকমভাবেই সব আমগুলোকে ছুলে নেব। আবার একটা আম ছুলে দেখাচ্ছি। দেখুন আমটা কতটা রসালো আর সবটাই কিন্তু পেকে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখো, কেটে নিচ্ছি। শাঁসটাকে পুরোটাই আমি বের করে নিচ্ছি কেটে কেটে। যতটা পরিমাণ লাগবে ততটাই আমি নিয়ে নেবো, তারপরে বীজটাকে ফেলে দেবো। এরপর আমি এই আমটাকে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি একটা মশারি দিয়ে এটাকে ছেঁকে নেব। এটার মধ্যে যে সুতো সুতো ভাবগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে এবং পেস্টটা একদম রিফাইন হয়ে বেরিয়ে যাবে। তো দেখুন সব পেস্টটাকে আমি এরকমভাবে ছেঁকে নেব। এরকমভাবে একটু তুলে নিতে হবে, তারপর মুড়ে নিয়ে এটাকে চিপে চিপে এটার মধ্যে যে ইয়ে থাকবে সেটা বের করে নিতে হবে।
দেখুন, এটার মধ্যে যে সুতো সুতো ভাবগুলো থাকে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে, এটার মধ্যে কিন্তু কোনো সুতো ভাব থাকবে না। তো এরপর আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইতে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এরপর আমি ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, পেস্টটা নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা কেউ বেশি ব্যবহার করতে পারে, আবার কমও। তো আমি এখানে বেশি চিনি ইউজ করছি। এরপর আমি নাড়িয়ে নিচ্ছি। চিনিটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে এটার মধ্যে। দেখুন, আস্তে আস্তে কিন্তু এটা ফুটতে শুরু করেছে, ফুটতে শুরু করে দিয়েছে। যখন এটা ঘন হয়ে যাবে তখন জানবো এটা হয়ে গেছে। তো আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি। দেখুন, নামিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে। আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, সেটাতে আমি দিয়ে দিচ্ছি একটা ডাবুতে করে। দেখুন কতটা পরিমাণ ঘন হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরফের টুকরো। বরফের টুকরোটা দিলে ঠান্ডা হয়ে যাবে আর এটা খেতেও খুব সুন্দর লাগবে। বাড়িতে গেস্ট এলে এটা কিন্তু খুব সহজে আপনারা সার্ভ করতে পারবেন। একদম দোকানের মতো, একদম দোকানের মতোই কিন্তু এটা হবে। তো এটা খুব সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে অবশ্যই এটা চেষ্টা করবেন। একদম সহজ পদ্ধতিতেই Mango Frooti কীভাবে বানানো হয়। তারপর আমি একটা মাজার বোতল নিয়ে নিয়েছি, এটাকে স্টোর করে রাখবো। তো এটার মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। স্টোর করে রাখলে এটা যখন ইচ্ছে আপনারা খেতে পারবেন বাড়িতে বসেই, বাজার যেতে হবে না, বাজার থেকে কিনে আনতে হবে না। তো আপনারা অবশ্যই অবশ্যই এটাকে ট্রাই করে দেখবেন রেসিপিটাকে।